সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, দেশপ্রেম শুধু সাইনবোর্ড লাগালে হয় না, শুধু বারবার হুচুকে পড়ে জীবন আর রক্ত বিলিয়ে দিলে চলে না। ততদিন পর্যন্ত শান্তি কপালে জুটবে না যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহর আদলে দেশ চলবে না। কথা বলুন ঠিক কিনা? ফেলে আসা দিনগুলোর কথা বলছি, যেদিন এত সংবিধান এত আইন গাইন কিছুই ছিল না, কিন্তু মানুষের হৃদয়ে কোরআন সুন্নাহ ছিল, কোরআনের সাথে সম্পর্ক ছিল, কত রহমত আর বরকত নাজিল হতো। মূর্খ নানু আর দাদুরা অসুস্থ হয়েছে, হাইরে ডাক্তার নাই, ডিসপেন্সারি নাই, না পা ঔষধ পর্যন্ত নাই, গাছের থেকে নিমের পাতা পেরে নিয়া দুই গ্লাস বসান দিয়েছে, পায়ে হেঁটে হেঁটে আপনার আমার টাঙ্গাইল চলে গিয়েছে, মধুপুর চলে গিয়েছে, তারপর দেড়শো বছরের টনটনা বেঁচে রয়েছে। আমরা প্রাইভেট গাড়িতে ঘুরে বেড়াই, একটু অসুস্থ হলেই অ্যান্টিবায়োটিক খাই, তারপরও পঞ্চাশ বছরে বেকার চেকা হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কারণ তাদের রিজিকগুলো ছিল হালাল, আর ম্যাক্সিমাম আমাদের রিজিক হচ্ছে হারাম। তাদের ভরসা ছিল কার উপরে? আর আমাদের বেশিরভাগ ভরসা হলো ঔষধের উপরে। ঔষধ খেতে হবে, মালিকের উপরে ভরসা রাখতে হবে। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহ তাআলার পরিষ্কার ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ও আমার মুমিন বান্দা বান্দিরা, ইসলামের মধ্যে পুরাপুরি প্রবেশ করো, শয়তানকে অনুসরণ করিও না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমরা মুখে মুখে ইসলাম মানি, আর কাজের বেলায় শয়তানকে অনুসরণ করি। কথা বলুন ঠিক কিনা? চুল কাটছে কোন উল্লুক আর ভাল্লুক মার্খা, গায়ের মধ্যে একটা গেঞ্জি পরছে, তাও আবার নায়কের ছবি আঁকা। নবীর উম্মত নায়কের ছবি কেন? ও নবীর উম্মত, চুল যদি কাটতেই হয় কেন তুমি তোমার চুলটা কেটেছো? ওই উল্লুক আর ভাল্লুকের তরিকায়, নবীর সুন্নত তরিকায় চুল কাটাকাটি আছে না নাই? তোমাকে আমাকে এমন একজন নবী আল্লাহ তাআলা দান করেছেন, যে নবী আল্লাহর পরে তার শান মান আর মর্যাদা, যে নবীর আদর্শ একজন রাখালের জন্য রয়েছে, আবার সেম কায়দায় ওই নবীর আদর্শ রাষ্ট্রপতির জন্য আছে না নাই? কি সুন্দর করে আল্লাহ মাপকাঠি দিয়েছেন। রাখাল বেচারি ছাগল চড়াতে গিয়ে বলবে, নবী কি ছাগল চড়াইছে? ছাগল কি ডানে বললে বামে যায়, বামে বললে ডানে যায়, আছে না নাই? সামনে যদি একটু সুন্দর ঘাস আর একটু যদি পানি দেখতে পাই, যতই গলায় দড়ি লাগায় ছাগলকে টানেন, দেখবেন ছাগল আপনাকে পিছনে টানবে। বেশি যদি জোরে জোরে টানেন, এমন সুন্দর করে তার হাত পায়ে হাইড্রোলিক ব্রেক মারবে। কি গো যুবক ভাইয়েরা, আপনার পালসারের হাইড্রোলিক স্লিপ করতে পারে, মগর ছাগলের হাইড্রোলিক স্লিপ করবে, মাটি ছিঁচড়ে চলে যাবে।
যাবে না, যাইতাম না, হাইড্রোলিক ব্রেক মারছে। এই জন্য নবীদেরকে আল্লাহ ছাগল চড়ায় নিছে যে এদেরকে ভালোর জন্য টানলে ওরা হাইড্রোলিক ব্রেক মারবে। এই জাতি, এই মানুষ তেমনি এক জাতি। এই মানুষকে মসজিদে নামাজের জন্য, কল্যাণের জন্য ডাকা হয়। যে আলেমরা নিজের খেয়ে পড়ে জীবনকে বিসর্জন দিয়ে মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে চায়, ওরা তো জান্নাতে যায় না যায় না, মাঝে মাঝে আলেমদেরকে খুন পর্যন্ত করে ফেলে দেয়, ঠিক কিনা? আলেম তো তোমার জমি দখল করতে যায় নাই, ইমাম সাহেব তোমার তো বাড়ির থেকে কোনো জিনিস চুরি করতে যায় নাই, অথচ এই হক কথাগুলো ওকেই বাঁচানোর জন্য টানতেছে, সে আবার উল্টা আঘাত করতেছে। আমার ভাইয়েরা অনেক বুঝাবেন, ছাগলের কান ধরে অনেক বুঝাবেন, শেষবেলা যখন কানটা ছেড়ে দিবেন দেখবেন হালকা করে একটু বাড়ি মারে, তার মানে কিছু মাথায়। শুক্রবারে নামাজের আলোচনা শোনে, জুমার নামাজ পড়ে, কিন্তু আসরের বেলায় নামাজ, এখানে ওয়াজ শোনে, যাওয়ার সময় মোবাইলে হিন্দি গান লাগাই, তার মানে ওয়াজ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে। ওই যে দাদার নাতি ওয়াজ শুনতে এসেছে, ওয়াজ করছে, হুজুর হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না, নদী পার হয়ে যেতে হবে, এখন এক কোমর পর্যন্ত পানি, শীতের দিন কাপড় ভিজে গেলে তো ঠান্ডা লাগবে। সাইজ করে দুইজন একটু আগা পাছা হইছে, দাদা আগেই পার হয়ে চলে গিয়েছে, দাদার কাপড় ভেজে নাই, কিন্তু নাতি একটু ওয়াজ মনে রাখছে। নাতি বলছে, দাদু কেমনে পার হব, কাপড় ভিজে গেলে তো ঠান্ডা লাগবে। বলে, আমার বয়স ষাট বছর হয়ে গেল, এতবার ওপার গেলাম ওয়াজ শুনতে, কোনোবার এপার নিয়ে আসলাম না, আর তুই এত তাড়াতাড়ি ওয়াজ পার করবি। তার মানে আমার ভাইয়ারা, ছাগলের অনেকগুলো বৈশিষ্ট্য মানুষের ভিতরে আছে। এই জন্য প্রত্যেকটা নবীকেই কম বেশি আল্লাহ তাআলা ছাগল চড়িয়ে ট্রেনিং করায় নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আবার রাষ্ট্রপতি বলবে, বাহির দেশের কত চাপ, রাষ্ট্র পরিচালনা যে কত যন্ত্রণা, এটা তো মোল্লারা বুঝবে না। এই জন্য পৃথিবীর সবচাইতে দামি, সুন্দর এবং বড় রাষ্ট্র পরিচালনা করার রাষ্ট্রপতি তার হাবিবকে বানিয়ে দিয়েছেন কে? একজন রাষ্ট্রপতি বলবে, হুজুররা তো বুঝবে না রাষ্ট্র পরিচালনা করার কত ঝামেলা, কিন্তু নবী আমার কেমন এক আদর্শবান মানুষ, হাজার ব্যস্ততাকে পাশ কাটিয়ে নাতির সঙ্গে আনন্দ করা ভোলে নাই। ইয়ার কি করবেন, মস্কারি করবেন সেটাও পর্যন্ত ভোলে নাই। আবার বিবিদের হক আদায় করতে কি ভুলে গিয়েছেন? আমরা যদি একটু ব্যস্ত হয়ে যাই তখন দেখবেন আমার ভাইরা দিশকুল হারিয়ে ফেলে দেই। আমাদের সামনে নবীজিকে রাখতে হবে, নবীজিকে মাপকাঠি বানাতে হবে। নবীজি বারবার হতাশ হয়েছেন, তারপর হাল ছাড়েন নাই। দাওয়াত দিতে গিয়েছেন, তাইফে রক্তাক্ত হয়েছেন, তারপরও হাল ছাড়েন নাই। জীবনে সফল যদি হতে চায়, নবীর আদর্শ ধরে থাকলেই সফলতা দান করে দিবেন কে?
এমন একজন নবী দিয়েছেন আমার আল্লাহ তাআলা, যেই নবীর তরিকায় হাসলে লাভ হয়, যেই নবীর তরিকায় কান্দলে লাভ হয়, যেই নবীর তরিকায় থেকে হারলেও লাভ হয়, যেই নবীর তরিকায় থেকে জিতলেও লাভ হয়, যেই নবীর তরিকায় থাকলে মরলেও লাভ হয়, যেই নবীর তরিকায় থাকলে বাঁচলেও লস। ইসলামে নাই, লস নাই। নবীর সুন্নত তরিকায় যদি মুচকি হাসি দিয়া কথা বলেন, আমার আল্লাহ তাআলা বলেছেন, আমার নবীর সুন্নতগুলো যখন আমার হাবিব আল্লাহর হাবিব বলেছেন, যখন সুন্নতগুলো বিদায় নিয়ে চলে যাবে, তখন কেউ যদি একটা মরা সুন্নতকে জিন্দা করে, আমার আল্লাহ এক একটা সুন্নতের বিনিময় একশত শহীদের সওয়াব দান করে দিবে। অল্প কয়েকদিন আগে মরিচের কেজি কাঁচা ঝাল এগারোশো টাকা বারোশো টাকা লাগছিল, মনে আছে আপনাদের? দাম কেন বেড়ে গিয়েছিল? বলে আমদানি কমে গিয়েছিল। আমদানি যখন কমে যায় অটোমেটিকলি দামটা তখন বেড়ে যায়। সুন্নতের আমদানি যখন কমে যাবে, উম্মত যখন সুন্নত বাদ দিয়া উল্লুক ভাল্লুকের মতন চুল কাটবে, সুন্নত তরিকায় বসে প্রসাব করা বাদ দিয়া কুকুরের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে স্প্রে করবে, উম্মত যখন ইজ্জতকে ঢাকার পরিবর্তে ফাঁকা করে দেশের মানুষকে দেখায় বাড়াবে, সুন্নতগুলো যখন সমাজ থেকে হারিয়ে যাবে, নবী আমার বলেন ওই সময় একটা সুন্নত কেউ যদি আঁকড়ে ধরে জিন্দা করতে পারে, একটা সুন্নতের দাম কত? যেমন এক কেজি মরিচের দাম যখন আমদানি কমে গেলে এগারোশো বারোশো পনেরোশো টাকা পর্যন্ত হয়ে যায়, সুন্নত যখন কমে যাবে, সুন্নত থেকে উম্মত যখন দূরে সরে চলে যাবে, এক একটা সুন্নতের দাম আমার আল্লাহ তাআলা একশত গলা কাটা শহীদের সমপরিমাণ দান করে দিবে। এজন্য নবীর মতে মত তাকেই বলে নবীর উম্মত। প্রত্যেকটা কাজে একজন উম্মত তার নবীকে আদর্শ মানবে। আমাদের গ্রামে, আমাদের আপনাদের বাজারের নাম কি ভাই? দেওপাড়া বাজারে কাপড়ের দোকান আছে না নাই? সেখানে একটা কাপড়ের মাপ করার জন্য মিটার আছে অথবা গজের একটা মাপকাঠি আছে। এই মাপকাঠির কম যদি দেয়, ওকে আপনারা চোর বলবেন, চোরের দোকানে যাওয়া যাবে না। আর কেউ যদি গজের চাইতে বেশি বেশি করে দেয়, তার ব্যবসায় লাল বাটি চলবে, ব্যবসা আর টিকবে। এই জন্য মাপকাঠি দিয়ে দিতে হবে, মেপে মেপে দিতে হবে। জিন্দেগির প্রত্যেকটা আমল তেমনি ভাবে মুসলমান নবীর সুন্নতের আদর্শের মাপকাঠি দিয়ে মেপে মেপে করতে হবে। নবীর মাপকাঠির সঙ্গে যে আমলগুলোর মিল থাকবে, আল্লাহ তাআলার কাছে অটোমেটিকলি ওই আমলগুলো গ্র্যান্ট হয়ে যাবে।